তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। kiron family আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমরা সকলে খুব খুব ভালো আছি। তো সকালবেলা আজকে চলো আমাদের ব্রেকফাস্টে কী আছে তোমাদের একটু দেখাই। তো প্রথমেই আমি কটা ওলকপি নিয়ে নিলাম, ওটা নিয়ে ওটা আমি ছাড়িয়ে নিলাম, ছাড়িয়ে ভালো করে সরু সরু করে কেটে নিচ্ছি, কারণ ওটা ভাজবো। তো ওটা কেটে নিয়ে জলে পরিষ্কার করে ধুয়ে নেব তারপরে। তো বন্ধুরা আমাদের ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমাদের সঙ্গে থাকো বন্ধুরা, আমাদের ভিডিওটা ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করো, আমাকে লাইক করতে ভুলো না কিন্তু। আর এখানে দেখো দুষ্টু কিরণ চলে এসছে, ও আমার কথা শুনছেই না, শুধু উঠে ওই মোবাইলটা ক্যামেরা করছে না, ওটা মানে ফেলে দেবে। তো যাই হোক, উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, ওতে তেল দিয়ে ওলকপিটা তুলে দিলাম। আর আজকে নুন হলুদ মাখানোর সময় পাইনি, তো এখানেই লবণ আর হলুদ, এই যে লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি হলুদ দিয়ে দেব, দিয়ে নাড়াচাড়া করে ওকে ঢাকিয়ে দেব। তো একটু নাড়াচাড়া করে নিচ্ছি, ভালো করে হলুদটা মাখিয়ে নিচ্ছি, মেখে এই যে ঢাকা। তো চলো আজকের ব্রেকফাস্টে গরম গরম রুটি আর ওলকপি, আজকে সবাই ব্রেকফাস্টে আমরা এটাই খাবো। আর কিরনের বাবা তো ওটা খাবে না, দেখি কিরনের বাবার জন্য নতুন কিছু দেওয়া যায় কি না। কিরনের বাবা তো রুটি খাবে না, ওকে এই জন্য আমি শসা আর ওলকপির ভাজা দিয়ে আর একটা কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজ একটা দিতে মানে এখনও দেইনি, দিয়ে দেবো, দিয়ে ওকে মুড়িটা দিয়ে আসবো। আর এখানে দেখো কিরনের খাওয়ারও রেডি করে নিয়েছি। আর ওখানে তো আমাদের ভাত বসে গেছে, এই যে এই যে এখানে আমাদের ভাত বসে গেছে। তো আর বড় মেয়ে স্কুলে যাবে, ওদের খাওয়ার ওইখানে দিয়ে দিয়েছি, একজন খেতে খেতে ওই যে চলে গেছে। তো যাই হোক, আমি কাজও এগিয়ে নিচ্ছি আর ওদের খাবারটাও দিয়ে দিচ্ছি। তো আমাদের সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। ব্রেকফাস্টের কাজ শেষ করে চলে এসেছি গোবিন্দ সেবা। এখানে আমি গোবিন্দ সেবা করে নিয়েছি, ফুল অল্প কিছুটা দিয়েছি। তাই যাই হোক, চলো এবারে রান্নার কাজে যাই, কি করি না করি তোমাদের দেখাই। ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। আর কিরণ আমার কোলে, কিরণ এই যে আমার কোলে, ও যে খুব কাঁদছে, এই যে ওকে স্নান করাতে নিয়ে যাব।
এই যে আমার কিরণ বাবাকে দেখে নাও, ও তো কাঁদছে, ওকে স্নান করাতে যাব, আর ক্যামেরাটা ধরতেই দিচ্ছে না। কিরণকে স্নান করিয়ে নিয়ে চলে এসেছি, ওকে তো খাওয়াবো। হ্যাঁ, কিরণ ঘুমোবে, মানে কাল থেকে ওর শরীরটা খারাপ ছিল, তো ওষুধ খাইয়ে দিয়েছি, এখন মোটামুটি ভালো আছে। তো যাই হোক, চলো কি করি না করি তোমাদের দেখাই।
তো আজকে দুপুরের লাঞ্চে থাকছে পাতলা মুসুরের ডাল আর ওলকপির ভাজা, টমেটোর চাট, আর থাকছে সঙ্গে ভাত। তো ডাল মানে আজকে কিরণকে নিয়ে সেরকম কিছু করতে পারিনি, কারণ কিরণ তো অসুস্থ ছিল, তো আজকের ও আমাকে কিছুই করতে দিচ্ছিল না। এই মাত্র কিছুক্ষণ হলো ও ঘুমিয়েছে আর আমি রান্না করতে এসেছি। আর আজ তো আমাদের বাজার বার, তো কী করব না করব খুঁজেই পাচ্ছি না, তাই এইটা হাতের কাছে সহজ বলে করে নিয়েছি, কারণ অনেক সবজি আছে কিন্তু করার সময় নেই এই মুহূর্তে, তাই যতটুকু পেরেছি করেছি। তো পাতলা মুসুরের ডাল আর টমেটোর চাট, ওলকপির ভাজা দিয়ে আজকে জমিয়েও খাবো। মাঝে মাঝে এক আধ দিন মানে নিরামিষের মতো প্লেন কিছু হলে তো খুব ভালো লাগে। তো যাই হোক, তোমাদের কেমন লাগছে তোমরা জানাবো জানাবে আমার সঙ্গে থাকো, ভিডিওটি দেখতে থাকো।
তো দুপুরের লাঞ্চের খাওয়া খাওয়ার শেষ করে এবারে চলে এসেছি সন্ধেবেলা। মেয়েরা খেয়ে চলে গেছে, আমি আর কিরণের বাবা খাবো মুড়ি, কাঁচা লঙ্কা, শসা, পেঁয়াজ সঙ্গে পেঁয়াজ সঙ্গে আছে চপ আর কুরকুরি, এগুলো আমরা খাবো। কারণ কিরণের বাবা তো খিদে লেগে গেছে, আমাকে বলল ও দোকানে আছে, তাই ওখান থেকে আজকে তো বাজার বার ছিল, ওখান থেকে চপ নিয়ে এসে মেয়েরা খেয়ে নিয়েছে, টিউশনে চলে গেছে। আর আমি কিরণের বাবার জন্য এই যে নিয়ে যাব, দুজন খাবো।
তো বন্ধুরা, আজকে ডিনারে আছে, রাত্রে আমাদের ডিনারে আছে কুমড়ো আলুর তরকারি আর রুটি। তো যাই হোক, আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে, তাহলে আমার তৈরি নিত্য নতুন ভিডিওগুলি আপনার পাশে সর্বপ্রথম পৌঁছে যাবে। তো ভিডিওটি আর বড় করব না, এই ভিডিওয় যদি কোনো ভুল ত্রুটি করে থাকি নিজের বাড়ির ছেলে মেয়ে মনে করে ক্ষমা করে দেবেন, আর আমাদের ভিডিওটি নিত্য নতুন ভিডিও তৈরি করার উৎসাহ দেবেন। আর পাশে তো একজনের বাড়িতে ঠাকুর এসছে, তো ওখান থেকে অনেক মাইকের আওয়াজ আসছে, তো সেটা ভুল ত্রুটি মনে করে ক্ষমা করে দেবেন। আর মেয়েরা পড়তে চলে গেছে। তো আজকের কুমড়ো আলুর তরকারি আর রুটি খাবো। তো এখানেই ভিডিওটা শেষ করে দেব, আর বড় করব না। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্রত্যেক দিন আমাদের ভিডিওটি দেখবেন স্কিপ না করে। তো এখনকার মতো গুড নাইট।